মনে হয় টানা 5 দিন আমি 1 মিনিটও ঘুমাইনি। ব্যাংককে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এখন মারা যাব।
স্বামীর মৃত্যুতে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। সাদাত হোসেনের মৃত্যুশোক সইতে না পেরে মোটেও ভালো নেই সফল এই নারী উদ্যোক্তা।
আমার নিজেকে এখন এত অসহায় লাগে, আমি সারাদিন খাই না, ঘুমাই না, কিচ্ছু করি না সারাদিন।
এই প্রথম তাকে দেখা যাচ্ছে প্রায় 3-4 দিন ধরে তার কোনো ব্যবসায়িক কার্যক্রমে অংশ নিচ্ছেন না তিনি, এমনকি গুলশানের বাসা থেকে কোথাও বের হচ্ছেন না। এদিকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় অসুস্থ তনির পাশে একমাত্র ছেলে সরফরাজ। ছোট্ট এই বাচ্চাটি তার অসুস্থ মায়ের হাত ধরে বসে আছে। নেটিজেনরা বলছেন, শখের পুরুষকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তনি, কারণ এই মানুষটির সাপোর্ট পেয়েই একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন তিনি। তনিকে এক সাক্ষাৎকারে বলতে শোনা গিয়েছিল যেন তার স্বামীর মৃত্যুর আগে তার মৃত্যু হয়, তিনি তার স্বামীর মৃত্যু কিছুতেই মেনে নিতে পারবেন না। এদিকে তনির পারিবারিক সূত্রে জানা যায়, মৃত্যু শোক কাটিয়ে উঠে স্বাভাবিক জীবনে ফিরতে তনির আরও অনেক সময় লাগবে। তনি হয়তো আর কোনোদিনই লাইভে এসে কাপড়ের মার্কেটিংও করতে পারবেন না। তবে এতগুলো মানুষের সংসার চলে যেহেতু তার প্রতিষ্ঠানে কাজ করে, তাই তিনি চাইবেন সবসময় তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো সচল রাখতে।
হোপফুলি হয়তো ঈদের আগে লাইভে ফিরতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো আবার লাইভে ফিরতে। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, কারণ আমার বিজনেসটা তো রান রাখতে হবে।
উল্লেখ্য, বাবার থেকেও বয়সে বড় ছিলেন তনির স্বামী সাদাত হোসেন, কিন্তু তারপরও স্বামীর প্রতি শ্রদ্ধাবোধ ও ভালোবাসার কমতি ছিল না এই নারী উদ্যোক্তার। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, সাদাত এত ভালো মানুষ যে আর একটু ভালো হলে হয়তো সে মানুষ নয়, দুনিয়াতে ফেরেশতা হয়েই আসত।
আপু, ম্যাম আসলে তো ভালো নেই। ম্যাম কিভাবে ভালো থাকে বলেন? এই সিচুয়েশনে ম্যাম না শুধু তার পরিবারের কেউই আসলে ভালো নেই। বিশেষ করে সারফারাজ, সানভি ওরা আছে, ওরা কিভাবে ভালো থাকে?